আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরকারি চাকরি প্রার্থীদের জন্য বিশাল এক সুখবর। এতদিন আপনারা দেখেছেন যে সরকারি চাকরিতে আবেদন ফি পাঁচশত টাকা এবং কোথাও কোথাও এক হাজার টাকা পর্যন্ত আবেদন ফি লাগতো। বর্তমানে অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে জানানো হয়েছে যে সরকারি চাকরির আবেদন ফি একদম লিমিটেশন করা হয়েছে, অর্থাৎ অনেক কমিয়ে আনা হয়েছে। এক্ষেত্রে আপনারা যদি দেখে থাকেন, নবম গ্রেডে নবম গ্রেড বা নন ক্যাডার যেগুলো রয়েছে পরীক্ষার ফি দুইশত টাকা। অর্থাৎ নবম গ্রেডের নন ক্যাডার যে পদগুলো, এই পদগুলো যদি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তাহলে দুইশো টাকা আবেদন ফি হবে। দশম গ্রেড দশম গ্রেডে যত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেটিও দুইশো টাকা হবে আবেদন ফি। এর আগে দেখা গেছে যে দশম গ্রেডের আবেদন ফি সর্বনিম্ন পাঁচশত টাকা ছিল, এখন কিন্তু সেটি কমিয়ে দুইশো টাকা আনা হয়েছে। তিন নং পদ এগারোতম থেকে বারোতম গ্রেডের আবেদন ফি একশত পঞ্চান্ন টাকা। তেরোতম পদ থেকে ষোলোতম পদে আবেদন ফি একশত টাকা। সতেরোতম পদ থেকে বিশতম গ্রেডের যে পদ রয়েছে এটি হচ্ছে পঞ্চাশ টাকা। অর্থাৎ চতুর্থ শ্রেণীর যে পদগুলো রয়েছে, চতুর্থ শ্রেণীর পদ পদের যে আবেদন ফি এটি সম্পূর্ণ পঞ্চাশ টাকা করা হয়েছে। আগে ছিল একশো টাকা, টেলিটক চারশো একশত বারো টাকা লাগতো, সেটি পঞ্চাশ টাকা করা হয়েছে। সকল গ্রেড অনগ্রসর নাগরিক অনগ্রসর নাগরিকের ক্ষেত্রে পঞ্চাশ টাকা করা হয়েছে সকল গ্রেড। সবচেয়ে বিশাল ব্যাপার আপনার নবম গ্রেড নন গ্রেডার দুইশো টাকা, দশম গ্রেড দুইশো টাকা, এগারোতম গ্রেড থেকে বারোতম গ্রেড এগারো বারো দুই গ্রেড একশো পঞ্চাশ টাকা, তেরো থেকে ষোলোতম গ্রেড একশো টাকা, সতেরোতম থেকে বিশতম গ্রেড পঞ্চাশ টাকা। এটি কিন্তু একদম কার্যকর করা হয়েছে। আপনারা এখন বলতে পারেন যে যেহেতু কার্যকর করা হয়েছে, এখনও তো অনেক নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির কি সংশোধিত কোনো পরীক্ষার ফি বাবদ কোনো নোটিশ দিবে? হ্যাঁ, বেশ কিছু অধিদপ্তর মন্ত্রণালয় যাদের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে তারা কিন্তু অলরেডি নোটিশ দেওয়ার চিন্তা ভাবনা করেছে। আপনারা হয়তো বা আগামী এক দুই দিনের এক দুই দিনের ভিতরে চলমান নিয়োগের নোটিশ পেয়ে যাবেন যে আবেদন ফি কমানো হচ্ছে। যারা এর বেশি দিয়েছে তাদের আবেদন ফি কমানো হবে। আর যাদের অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ ডেট শেষ হয়ে গেছে, অর্থাৎ এটি প্রকাশিত হওয়ার আগেই ডেট শেষ হয়ে গেছে, তারা কিন্তু পূর্বের ন্যায় যেটি ছিল ওইটি থাকবে। তো ভিউয়ার্স, সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য অর্থাৎ বেকার ভাই বোনদের জন্য এটি কিন্তু বিশাল একটা সুখবর।